রাধে রাধে, জয় মদনমোহন, জয় জগন্নাথ। এর আগে আমি প্রভু জগন্নাথ দেবের স্নান যাত্রার ভিডিওটা করে সকল ভক্তদেরকে দেখিয়েছিলাম। তো তারপর তো প্রভু জ্বর আসে, গা হাত পা ব্যথার কারণে প্রভু কাউকেই দর্শন দেননি। তো আবার সেই প্রভু নব যৌবন রূপে ফিরে আসে, সবাই প্রভুকে দর্শন করুন এবং সকল ভক্তবৃন্দদেরকে দেখার সুযোগ করে দিন।
জয় জয় দেব হরে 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 জয় জয় দেব হরে। দিনমণি মঙ্গল মণ্ডন, দিনমণি মণ্ডল মণ্ডন, ভব খণ্ডন ভব খণ্ডন, মুনি জন মানস হংস, জয় জয়।